নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে কথা বলবো এবং তুলা রাশির দ্বিতীয় পতি এবং সপ্তম পতি গ্রহ অর্থাৎ মঙ্গল গ্রহের অবস্থান, তার বক্রগতি, সাতাত্তর বা আটাত্তর দিনের বক্রগতির অবস্থানের কি কি ইম্প্যাক্ট তুলা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে পড়তে চলেছে, পড়তে পারে, তার একটা ওভারভিউ, তার একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবার প্রথমে বলি, মঙ্গল আপনাদের অত্যন্ত পজিটিভ একটা প্ল্যানেট, যে প্ল্যানেট ধনপতি গ্রহ, যে যে প্ল্যানেট কলত্রভাবের অধিপতি গ্রহ, সে বর্তমানে অবস্থান করছে যে ভাবটিতে, সেটি হলো আপনাদের দশম ভাব। তবে নিচস্থ অবস্থায় এবং সাত তারিখ সাতই ডিসেম্বর থেকে তার রেট্রোগ্রেড মোশন থাকবে। রেট্রোগ্রেড হওয়ার পর যে নক্ষত্রটিতে তার অবস্থান থাকবে সেটি পুষ্যা, সেখানে সাঁইত্রিশ আটত্রিশ দিন অবস্থান করবে এবং আলটিমেটলি তেরোই জানুয়ারি পর্যন্ত সে পুষ্যা নক্ষত্রে থাকবে, অর্থাৎ আপনার চতুর্থ এবং পঞ্চম পতির নক্ষত্রে অবস্থান করবে এবং তারপরে সে অবস্থান করবে আপনার নিশ্চিতভাবেই তৃতীয় পতি এবং আপনার ষষ্ঠ পতি যে বর্তমানে অষ্টমে আছে তার নক্ষত্রে। কি কি হতে পারে আমরা চলুন সেই বিষয়ে আলোচনা করি। প্রথমেই জানাই, মঙ্গলের এই ট্রানজিট আপনাদের জন্য কয়েকটি বিষয়ে অনেকটাই পজিটিভ ফলাফল দিতে পারে। প্রথমত, এই ট্রানজিট আপনাদের ডেভেলপমেন্ট করতে সাহায্য করবে আপনার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। যে সমস্ত জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম রয়েছে, বিশেষ করে তুলার, আর তুলার আমরা দেখছি কোনো মাসে ফাইন্যান্স বেটার যাচ্ছে, কোনো মাসে আমরা ফাইন্যান্স নিয়ে বিভিন্ন রকম অবস্ট্রাকল আর তুলা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে পাচ্ছি। তবে একটা বিষয় ভেরি কনফার্ম, অনেক বেশি কনফার্ম হয়ে আপনাদের বলছি, তুলা রাশির ফাইন্যান্সিয়াল যে প্রবলেম সেটা অনেকটাই মিনিমাইজ হতে পারে এই ট্রানজিটে। কিছু ফাইন্যান্সিয়াল হেল্প পাওয়া, এই ট্রানজিটে কোনো কোনো ব্যাংকিং সেক্টর রিলেটেড বিষয়ে যারা লোনের চেষ্টা করছিলেন, হয় না অনেক সময় ব্যাংকে লোন নেওয়ার চেষ্টা করেন এবং লোন নিতে গিয়ে আপনি বিভিন্ন ফেলিওর হওয়ার মুখবর্তী হন বা হয়েছেন বা হচ্ছেন, বেটার টু সে, তাদের কিন্তু এনহান্সমেন্ট আমরা দেখতে পারবো এই ট্রানজিটে। কল্যাণ কর্মকে মঙ্গল বলে। কর্তব্য, কর্তব্য পরায়ণতা, দায়িত্ব, সমস্ত বিষয়ই মঙ্গলের নিয়ন্ত্রণাধীন। তবে যেখানে কর্তব্যের ত্রুটি, যেখানে কর্তব্য নেই, যেখানে দায়িত্ব নেই, সেখানেই অশান্তি, সেখানেই ঝামেলা। আর আমি মনে করি মঙ্গলের এই ট্রানজিট, মঙ্গলের এই সঞ্চার আপনাদের জন্য এক কথাই হচ্ছে শুভ, এক কথাই পজিটিভ। বেশ কিছু ক্ষেত্রেই তার পজিটিভিটি আপনারা দেখতে পারবেন। প্রথমত ফাইন্যান্স, দ্বিতীয়ত পরিবার বৃদ্ধি। তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকাদের বারংবার সমস্যা হচ্ছিল পরিবার বৃদ্ধি করতে গিয়ে, কি ধরনের সমস্যা? আপনি পরিকল্পনা করেছেন সন্তান নেবেন, কিন্তু সন্তান নিতে গিয়ে প্রবলেম। তাহলে আমি মনে করি এই ট্রানজিটে আপনার অনেকটাই হেল্প হতে পারে পরিবার বৃদ্ধির ক্ষেত্রে বা সন্তান নেওয়ার ক্ষেত্রে। বা আমি আরও একটা ভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করি, অনেকেই হয়তো পরিকল্পনা করেছেন বা করেছিলেন। কি পরিকল্পনা করেছিলেন? যে বিবাহ করবেন, দু হাজার চব্বিশে বিবাহ করবেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, না ভালো পাত্রী পেয়েছেন, না ভালো পাত্র পেয়েছেন। এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা এই ঘটনাও দেখেছি যে বিয়ে ফিক্স হয়ে যাওয়ার পরেও বিয়ে হয়নি, এরকম ঘটনাও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এসেছে। আমি মনে করি এই ধরনের ঘটনাক্রম থেকে অনেকটাই পজিটিভ একটা ক্রম আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। এই ধরনের ঘটনা থেকে একটা পজিটিভ ভাইবস আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। তুলা রাশির জাতক জাতিকাদের তাদের আর্থিক ডেভেলপমেন্ট রয়েছে, পারিবারিক ডেভেলপমেন্ট রয়েছে, পরিবার বৃদ্ধির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের পরিবার বৃদ্ধি নিয়ে নানা রকমের প্রবলেম হচ্ছে, নানা রকমের অসন্তোষ, অশান্তি, ঝামেলা, জটিলতা আসছে, সন্তান নিতে যাচ্ছেন সেখানে কনসিভ হওয়া নিয়ে প্রবলেম, বিয়ে করতে চাইছেন সেখানে একটা প্রবলেম, সেখানে যোগাযোগ হওয়া নিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা আসছে। আমি খুব কনফার্মলি বলছি, তুলা রাশির জাতক জাতিকাদের এই যে পরিবার বৃদ্ধির ডিস্টারবেন্স, এই যে ডিস্টারবেন্সগুলো আপনার বারংবার আসছে জীবনচক্রে, বারংবার আপনাকে বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, সেই সমস্যাগুলোকে অনেকটাই মিনিমাইজ করতে পারবেন, অনেকটাই ডেভেলপ করতে পারবেন। এবং আমি মনে করি যাদের সন্তানের সাথে বন্ডিংয়ের অভাব, দেখুন কেন এই জায়গাটা ঠিক হবে সেটাও বলি। পঞ্চমপতির নক্ষত্রে মঙ্গল থাকছে, it's very important যে মঙ্গল এবং শনির রিলেশনশিপ ভালো না, বাট ট্রানজিটের ক্ষেত্রে আমরা দেখব যেহেতু পঞ্চমপতি আপনাদের পঞ্চমে, বর্তমানে শনি কিন্তু আপনাদের সাপোর্টিং প্ল্যানেট, তার মানে কোথাও যেন গিয়ে আপনার পার্সোনাল রিলেশনশিপ, আপনার সন্তানের সাথে বন্ধন, আপনার রিলেশনশিপের ক্ষেত্রে বিভিন্ন জটিলতা থেকে মুক্তি, তার সম্ভাবনাগুলো কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ এটি নিয়ে কোনো সন্দেহ নেই যে আপনার রিলেশনশিপগুলো পজিটিভ হবে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আপনার যে বন্ধন, আপনার যে রিলেশনশিপ রয়েছে, আপনার সন্তানের সাথে যে আপনার অ্যাটাচমেন্ট রয়েছে এবং বর্তমানে আপনি মাঝে মাঝেই রিয়েলাইজ করছেন সন্তানের সাথে আপনার বনিবনা হচ্ছে না, সেই জায়গাগুলো কিন্তু ঠিক হবে এবং এটি নিয়ে কোনো রকম অনিশ্চয়তা আমি কিন্তু প্রদান করছি না। তার সাথে সাথে আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ তারা সেলফ প্রফেশন রিলেটেড প্রবলেমের মধ্যে রয়েছেন, বিভিন্ন রকম সেলফ প্রফেশনাল আপনার সমস্যা হচ্ছে, আপনি হয়তো মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন, সেখানে আপনার একটা সেলফ প্রফেশন প্রবলেম হচ্ছে, আপনি হয়তো ফ্রিল্যান্সিংয়ে আছেন, সেখানে আপনার একটা সেলফ প্রফেশনাল প্রবলেম হচ্ছে। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনি বারবার একটা প্রফেশনাল বাধা পাচ্ছেন। আপনি যখনই এগোতে চাইছেন, যখনই আপনার সেলফ প্রফেশনের জায়গাটাকে ঠিক করতে চাইছেন, যখনই আপনার প্রফেশনাল গ্রোথটা তৈরি করতে চাইছেন, একটা অজ্ঞাত বাধা কোথাও যেন বারংবার আপনার জীবনচক্রে চলে আসছে, কোথাও যেন বারংবার একটা সমস্যা আপনার জীবনচক্রে চলে আসছে। আর আমি মনে করি এই যে সমস্যা, এই যে বাধা, এই যে জ্ঞাত বা অজ্ঞাত একটা সমস্যা বারংবার আপনাদের মধ্যে তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু নিশ্চিতভাবে জেনে রাখুন পজিটিভিটি আসবে, নিশ্চিতভাবেই একটা ডেভেলপমেন্ট, নিশ্চিতভাবেই একটা ধনাত্মকতা, সেটি কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। এবং তেরোই জানুয়ারির মধ্যে এই যে সাঁইত্রিশ দিন বা আটত্রিশ দিনের একটা টাইমিং, তাই না, এই সময়ের মধ্যে আপনি লক্ষ্য করতে পারবেন। সিগনিফিকেন্টলি এটা আপনাদের সাথে আমি শেয়ার করি যে এই সময়কালে আপনাদের কিন্তু বিদ্যাস্থান শুভ। এডুকেশনাল প্রবলেম, এডুকেশন রিলেটেড যে কোনো ইস্যুস যাদের হচ্ছে, কম্পিটিটিভ এক্সামিনেশন নিয়ে ভাবছেন ভাবছেন আপনি কম্পিটিটিভ এক্সামিনেশন নিয়ে এগোবেন, কিন্তু এগোবেন কি করে, আপনার তো প্রতিবন্ধকতাগুলো আসছে, রাইট? এই যে প্রতিবন্ধকতা আসছে, এই যে এগোতে গিয়ে lots and lots of problem আপনি বারংবার ফেস করছেন, I believe এই প্রবলেমগুলো থাকবে না, এই প্রবলেমগুলো মিনিমাইজ হয়ে যাবে। সেই অ্যাসুরিটি আমি আপনাকে প্রদান করছি, সেই শিওরিটি আমি আপনাকে প্রদান করছি। এবং একটা কথা মাথায় রাখুন, তুলা রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় সপ্তম দশমের কানেকশন, তাহলে বিজনেস করেন যারা, বিজনেস রিলেটেড ম্যাটারেও অনেক প্রবলেম রয়েছে। কি ধরনের প্রবলেম আপনি দেখছেন? মৃদু হচ্ছে, স্লো চলছে, বিজনেসের ডেভেলপমেন্ট স্লো হচ্ছে। আজকে বিজনেস ডেভেলপমেন্ট হবে কখন? যখন আপনার ক্লায়েন্টেল বাড়বে, যখন আপনার সেল বেশি হবে, আয়পত্র বাড়বে। সিগনিফিকেন্টলি আমরা কি দেখছি যে তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেসের ডেভেলপমেন্টের ক্ষেত্রে, আয়পত্র বৃদ্ধির ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা বারংবার চলে আসছে। কেমন ধরনের প্রতিবন্ধকতা, that is important. সেটা হলো আপনি একটা লিমিটেশনের বাইরে আর যেতে পারছেন না। প্রত্যেকেই চায় যে তার একটা টার্গেট থাকুক, সেই টার্গেটটাকে সে যেন ফুলফিলমেন্ট করতে পারে। কিন্তু তুলার প্রবলেম কি হচ্ছে বলুন তো? টার্গেট আছে আপনার এতে যাওয়া, টার্গেট আছে আপনার একশোর মধ্যে সত্তরে যাওয়া, আপনি চল্লিশে স্টাক হয়ে রয়েছেন, এগোতেই পারছেন না। বিজনেস রিলেটেড যারা যুক্ত, বিজনেস রিলেটেড ম্যাটারে যারা সংযুক্ত, আমি খুব কনফার্মলি বলছি, খুব দায়িত্ব নিয়ে বলছি, তাদের পজিটিভিটি হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। তুলা রাশির আমি পরামর্শ দেব, যাদের ভিনাস একটু ভালো, একটু হোয়াইট কালার বেশি ব্যবহার করবেন। যে কোনো পেন, হয়তো আপনি ব্লু কালারটাই ব্যবহার করবেন পেনের ভিতরে, বাট পেনের যে আউটার সেটা চেষ্টা করবেন একটু হোয়াইট হওয়া, একটু সাদা হওয়া। আপনি যে পোশাক পরিচ্ছদগুলো ধারণ করছেন, ম্যাক্সিমাম টাইম চেষ্টা করবেন যে তার মধ্যে যেন একটা সাদা ভাব থাকে, একটা লাইট ভাব থাকে। বা হোয়াইট পরুন না, ডিরেক্টলি আপনি হোয়াইট কালারটাকে ব্যবহার করুন, ফোন কভার হোয়াইট রাখার চেষ্টা করুন, এভরিথিং চেষ্টা করুন কোনো না কোনোভাবে একটু হোয়াইটিশ টাচটা রাখতে। That will be good or that will be best for you. ভিনাসের রাশির এখন ভিনাসকে স্ট্রং রাখা খুব দরকার। যদিও মঙ্গল শুক্রের একটা ট্রানজিট রয়েছে, আপনারা জানেন, দোসরা ডিসেম্বর থেকে আঠাশে December, and that will be very good for you. আমরা প্রচুর প্রসপ্যারিটি গ্রোথ এই দশায় পাবো, এই এই সংযোগে পাবো, বেটার টু সে এই ট্রানজিটে পাবো। তুলা রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় অর্ধ কেমন যাবে, তেরোই জানুয়ারির পরের সময়টা, যে একচল্লিশ দিনের সময়কাল কেমন যাবে, এটাও জানতে হবে। দেখুন, তেরোই জানুয়ারির পরের সময়টা কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ, কিছু কিছু ক্ষেত্রে রাফ টাফ, একদম সিম্পল। কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ কেন? কারণ যে রাফ টাফ সিচুয়েশনে আসুক না কেন, তার ending result will be very good. আপনার যে সিচুয়েশনে আপনি বর্তমানে আছেন, যে সিচুয়েশনই আসুক না কেন, আমি দায়িত্ব নিয়ে বলছি ending result will be very good. তবে ঝামেলা, অশান্তি, ল লিটিগেশন, খরচ খরচা ইত্যাদি বিষয়ের জায়গা বারংবার আসবে, কিন্তু ফাইনালাইজেশনের ক্ষেত্রে দেখবেন প্রচুর পজিটিভিটি, ফাইনালাইজেশনের ক্ষেত্রে দেখবেন প্রচুর সাপোর্ট আসবে, প্রচুর সাপোর্ট আপনি পাবেন। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বেশি থাকছে এবং এটি নিয়ে আমার কিন্তু কোনো ডাউট নেই। তুলা রাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ ল লিটিগেশনে আছেন, তেরোই জানুয়ারির পর হয়তো প্রথম দিকে একটু ঝামেলা হতে পারে, যদি হিয়ারিং থাকে, বিশেষ করে ডিভোর্সের, তারা একটু সচেতন থাকবেন, খুব অ্যাগ্রেসিভলি ডিল করবেন না হিয়ারিংটাকে, তাহলে সমস্যা হতে পারে। আদারওয়াইজ একটা ভালো প্রভাব আপনারা জীবনচক্রে পেতে চলেছেন অ্যান্ড এটি নিয়ে আমার কিন্তু কোনো রকম সন্দেহ নেই, আমি কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। তুলারাশি জাতক জাতিকাদের অন্যান্য বিষয়েও দক্ষতা বৃদ্ধির সংযোগ রয়েছে, যার মধ্যে আমরা প্রচুর পরিমাণে দক্ষতা বৃদ্ধি হতে দেখব। মূলত বিপরীত রাজযোগের একটা ফলাফল এই সময় আরও বেশি প্রমিনেন্ট হবে।
কেন বিপরীত রাজযোগের ফলাফল প্রমিনেন্ট হবে? কারণ এই সময় আমরা দেখতে পারবো যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাগণ বারংবার মেন্টাল প্রেশারের মধ্যে পড়ছেন এবং ল লিটিগেশন, ঝামেলা, যাই প্রাপ্তি হচ্ছে ঝামেলার মধ্যে দিয়ে হচ্ছে, সেক্ষেত্রে একটা পজিটিভিটি কিন্তু থাকবে। দেখুন, ওভারঅল এই ট্রানজিট নেগেটিভ নয়, অনেক পজিটিভিটি আছে, অনেক ক্ষেত্রেই সমস্যার জায়গা আছে, তবে ওভারঅল ভালো থাকবে, বেশ কিছু ক্ষেত্রেই সুস্থতা আসবে, সেই আশা রাখি শ্রী গণেশের চরণে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় শ্রী গণেশ।